ঠিক হয়ে যেত।
নিন, ফল খান।
ম্যাডাম, দুইটা ফল আমার সহকারী টিটোর জন্য নিতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
শুক্রিয়া ম্যাডাম।
আচ্ছা আব্বাস, আপনার বাবা মা তো মারা গেছেন, ওনারা ছাড়া আপনার পরিবারে আর কে কে আছে?
কেউ নাই, আমি একা।
কেউ নাই মানে? পরিবার ছাড়া আবার মানুষ হয় নাকি?
বাবা মা মারা যাওয়ার পর ছোট বোনের বিয়া দিয়েছিলাম। ছোট বোন স্বামী নিয়ে বিদেশ থাকি।
আর আপনার স্ত্রী সন্তান?
ম্যাডাম, বিয়া করি নাই, অনুমতি দেন।
যদি মনে করেন কাজ করতে পারবেন তাহলে যান, জোর করে কাজ করার দরকার নেই। দয়া করে নিজের শরীরের উপর কোনো অত্যাচার করবেন না। মনে রাখবেন, সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত।
জি ম্যাডাম।
দুপুরে আমাদের এখানে খাবেন, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম।
আসসালামু আলাইকুম মিস রুকাইয়া।
ওয়ালাইকুম সালাম। আপা আপনাদের খাইতে ডাকতাছে।
আমরা এখানে বসি, আপনি খাবার পাঠাই দেন।
পাগল হয়েছেন, এখানে বসে খাবেন কেন? রুমে চলেন।
মিস রুকাইয়া, আমরা বাইরে বসে খাইলে সমস্যা কি?
ম্যাডাম কইছে আপনাকে ডাইনিং টেবিলে বসে খাইতে, আপনাকে খাওয়া হইলে তারপর আমরা খামো।
ভাই, আমাকে ডাইনিং টেবিলে খাইতে রাখছে, দেখছেন এরা কত ভালো।
জি ম্যাডাম অনেক ভালো, দেখেন না আমার মতো সামান্য কাজের মাইয়ারে নিজের বোনের মতো মায়া করে।
ম্যাডামের নাম কি?
ম্যাডামের নাম নুসরাত। এবার চলেন, আপনারা তাড়াতাড়ি চলেন।
উস্তাদ তাড়াতাড়ি চলো, আমার খাওয়ানোর পর এরা খাইবো, তারপর দেরি করানো ঠিক হইব না।
খানার বিষয়ে আপার কোনো না নাই, নিজে না খায়া থাকবো কিন্তু মানুষের পেট ভরাইয়া খাওয়াবো। আপা কয়, রুকায়া খানা আল্লাহ তাআলা দেয়, রিজিকের মালিক আল্লাহ, মানুষকে খাওয়াইলে কমে না বাড়ে।
রুকায়া, মাছের তরকারিটা অনেক মজা হয়েছে। মনে হলো দুই বছর পর এমন মজার মাছ খাইতেছি।
ও আল্লাহ, দুই বছর পর মাছের তরকারি খাইলেন?
না না, তা না, দুই বছর আগে আমার হাতে মাছের রান্না খাইছিলাম, আম্মা মারা গেল, কিন্তু আমার হাতের মাছের রান্নার স্বাদ এখনো জিহ্বায় লেগে আছে। আজকে এই মাছ খাইয়া সেই স্বাদ পাইলাম। খুব ভালো রান্না করছেন আপনি।
রান্না আপা করছে।
আপনার ম্যাডামকে ধন্যবাদ। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি।
রুকাইয়া, উনি তো সে কখন থেকে আপনি আপনি করে করতেছেন, তুই ওনারা থামস না কেন? তুই কি ওনার বড় নাকি শিক্ষা দীক্ষায় বড়?
সরি আপা, আব্বাস ভাই আমার তুমি কইরা কইেন।
যা, তুই আবার যা খাওয়ান দে, তুইও খেতে হবে।
আচ্ছা।
দাওয়াত গ্রহণ করার জন্য ধন্যবাদ।
কি কন ম্যাডাম, ধন্যবাদ তো আমরা আপনারে দিব। কত বাড়িতে কাম করছি, কেউ এত সম্মান দেয় নাই। ধন্যবাদ আপনার পাওনা।
আব্বাস মিয়া, অন্যজনরে খাওয়ানো যে কত বড় ফজিলত, এটা যদি সবাই জানতো তাহলে নিজে না খাইয়া খাওয়ানোর জন্য মানুষ খুঁজতো।
আপনার কথা ব্যবহারে বোঝা যায় আপনি অনেক উচ্চ বংশের মানুষ, উচ্চ শিক্ষায় শিক্ষিত। সামান্য কামলারে সম্মান দেওয়ার জন্য শুক্রিয়া ম্যাডাম।
নুসরাত, শুনলাম রং মিস্ত্রির মধ্যে একজন নাকি তোমারে সাপে কাটার হাত থেকে বাঁচাইছে।
হ আপা, সাপটা একদম আমার পায়ের কাছে চলে আসছিল, অমন সময় পোলাটা এসে আমার ধাক্কা মেরা ফালায় দেয়। আল্লাহ ওরুসিল্লা আজকে আমার প্রাণটা বাঁচাই দিছে।
ছেলেটারে একটু আমার কাছে নিয়ে আসো তো,
কেন আপা?
দেখবো যে তোমার প্রাণ বাঁচাইছে। এক কথায় সে তো আমারও প্রাণ বাঁচাইছে, কারণ তোমার সেবা যত্ন না পাইলে আমি তো কবেই মরে যাইতাম।
এটা তো আমার দায়িত্ব। ঠিক আছে, আমি ওই ছেলেটারে বইলা দিব যে আপনি ওর উপর অনেক খুশি হয়েছেন।
আমার সামনে আনতে সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই আপা, কিন্তু আমরা পর্দা করি, বাইরের একটা পুরুষ মানুষ আমাকে বেডরুমে ঢুকবো এইটা ঠিক না।
ঠিক বেঠিকের প্রশ্ন নাকি তুমি আমার কাছে আনতে চাইতেছো না?
আমি আনতে চাবো না কেন? হঠাৎ আপনার এটা মনে হইলো কেন?
নুসরাত, রুকাইয়ের কাছে শুনলাম ছেলেটার নাম আব্বাস। এই আব্বাস কি সেই আব্বাস?
রুকাইয়াফা, ও রুকাইয়াফা।
জি বলেন।
এই রঙের মাল জিনিসগুলো কই রাখুম? কাল সকালে এসে আবার লাগবো।
তা অবশ্য ঠিক, মালগুলো তো বাহিরে খোলাও রাখা ঠিক হইব না। আইসা আপনি আমার লগে চলেন, একটা রুম আছে, ওই রুমে তালা মেরা রাখবেন। চলো।
আচ্ছা চলো।
চলে যাইতেছেন?
জি ম্যাডাম, আজকের মতো কাম শেষ।
কালকে সকালে কয়টার দিকে আইবেন?
আটটা সাড়ে আটটা বাজে।
আচ্ছা ঠিক আছে, নাস্তা রেডি করা থাকবো, আইসা নাস্তা করে তারপরে কাজ শুরু করবো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
আজকে কত টাকা দিতে হবে?
ম্যাডাম আজকে কোনো টাকা পয়সা লাগবে না, কালকে একবারে দুই দিনের টাকা নিব নে।
ঠিক আছে। আব্বাস, আপনাদের গ্রামে আমার এক আত্মীয় থাকে, কেমন আত্মীয় সেটা দয়া করে জিজ্ঞেস করবেন না, তার খোঁজ খবর দিতে পারবেন?
বলেন কি আপনার আত্মীয়? আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করব।
জনাব আব্দুল জব্বার, আপনার মসজিদের ইমাম।
ইমাম সাহেব হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুরের ছেলে রোকন কামিল শেষ কইরা ঢাকায় একটা মাদ্রাসায় চাকরি করতেছে। হুজুরের ছোট মেয়ে নিগার, হ্যাঁ বিয়ার আলাপ চলতেছে।
আর তার মেজো মেয়ে নুসরাত, তার কোনো খবর জানেন?
শিপন মেম্বারের সাথে নুসরাতের বিয়ে হয়েছিল। আফসোস, দুই বছর আগে শিপন মেম্বার রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি বিদেশ চলে যাওয়ার পরে নুসরাতের সাথে আর যোগাযোগ হয় নাই। এখন আল্লাহ জানে কই আছে, যেখানে রাখছে আল্লাহ হয়তো ভালোই আছে। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন? হুজুর আমি মাতবারের ছেলে আব্বাস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা, তুমি এত রাতে আমার বাড়িতে, কোনো সমস্যা? একটু বসো বাবা।
না হুজুর, কোনো সমস্যা না, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। একটা কথা কল লাগে এত রাইতে আপনাকে বাড়িতে আইছি। উপজেলা একটা বাড়িতে রঙের কাজ করতে গেছিলাম, আমার মনে হইলো এটা নুসরাতের বাড়ি।
তো আমি কি করব?
রোকনের বাপ, আপনি একটু চুপ করেন। আপনি মেয়েটার অনেক কষ্ট দিছেন, আমাদেরও কষ্ট দিছেন, নিজেও কষ্ট পাইছেন। আমাকে এখন শেষ সময়, নিজেও কষ্ট পায়েন না, আমাকেও কষ্ট দিয়েন না।
আব্বাস ভাই, আপা কেমন আছে?
নিগার, আমি আগেই কইছি মনে হয়, আমি শিওর না যে ওইটা নুসরাত, কিন্তু কিছু কিছু ব্যবহার এত মিল, মনে হইল এটা নুসরাতি, তবে মুখটা দেখি নাই। সামনে যখন আইছিল মুখটা ঢাকা ছিল। তিন চার দিন ওই বাড়িতে কাম করো, আশা করি এর মতো জানতে পারো।
আপা না আসলে আমি বিয়েই বসুম না। আব্বাস ভাই, মিলগুলো কি একটু বলেন তো, তাইলে বুঝতে পারুম আপা কি না।
কণ্ঠ হুবহু নুসরাতের মতো। উপজেলায় বাড়ি। শিপন ভাই চলে যাওয়ার আগে উপজেলায় বাড়ি করছে, সবাই জানে। নুসরাতের মতো বড় মন তার। আমগো একটু পরপর নাস্তা দিছে, খোঁজ খবর নিছে। এত বড় মন নুসরাতের ছাড়া অন্য কারো হইব না।
এটা আপাই হইব আব্বাস ভাই, আমি শিওর।
সবচেয়ে বড় কথা, উনি আপনাকে খোঁজ খবর রাখছে, নিজের পরিচয় দিছে আপনাকে আত্মীয়।
এইটা নুসরাত ছাড়া আর কেউ না। আব্বাস বাবা, অনেক হইছে, অনেক কষ্ট দিছি মাইয়াটারে। তুমি নুসরাতটা কইও, ওরে ছাড়া আমরা কেউ ভালো নাই।
আইসা চাচি, চাচি আমি চেষ্টা করব। এখন আমি আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
রুকায়া, বাইরের গেটে তালা মারছিস?
জি আপা, বাইরের গেট কিসে গেট সবানেই তালা মারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ঘুমাইতে যা। আর শোন, ফজরের নামাজ পড়ে তুই ঘুমাইতে থাকিস, সকালের নাস্তা আগে বানাবো।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নুসরাত, গ্রামের মানুষের খুব মনে পড়ে। গ্রামের রাস্তাঘাট, নদী নালা, ঘাস সবকিছুর অনেক মিস করতেছি।
আপা, আপনি কি গ্রামে যাইতেছেন? ব্যবস্থা করুন।
না, এই অসুস্থ শরীর নিয়ে আনন্দের থেকে দুঃখই বেশি। এর চাইতে আমার একটু আব্বাসের সাথে কথা কয় দিবা, আমি দুইটা কথা কয়ে মনটা শান্ত করবো। গ্রামের খোঁজ খবর নিব একটু।
আপা, পুরনো তিক্ত স্মৃতি মনে করতে চাই না, আমরা তো খুব ভালো আছি। আপনার যদি আব্বাসরে দেখতে মনে চায় তাহলে দূর থেকে দেখেন।
তোমার ভয় নাই, আমি আব্বাসরে কিছু কমু না, শুধু আড়াল থেকে দুইটা কথা কমু আর গ্রামের খোঁজ খবর নিব, এই আর কি।
ঠিক আছে, কিন্তু সাবধানে আপা। আব্বাস ভাই কিন্তু জানে না যে আমি এই বাড়িতে থাকি, আর চাই সে যেন না জানে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আব্বাস কিচ্ছু জানবো না।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি শুয়ে পড়েন, আমি একটু পরে এসে বাতি নিয়ে বাইরে আসবো মনে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আব্বাস ভাই, আপনার আপা ডাকতাছে, চলেন।
তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম জনাবা।
ওয়ালাইকুম আসসালাম। আমি আমার পরিচয় দিতেছি না, কিন্তু আমি তোমারে চিনি। আমারে দেখলে তুমিও আমারে চিনবা। একসময় তোমরা আর আমরা একই গ্রামে থাকতাম।
জি জনাবা, আমাকে কি জন্য ডাকছেন যদি বলতেন?
আমি আমার গ্রামের গল্প শুনতে চাই, গ্রামের মানুষের কথা জানতে চাই। তোমার আব্বা আম্মার কথা শুনছি, বড়ই আফসোস হয়েছে। তোমার আব্বার চিকিৎসার জন্য, তোমার বোনের বিয়ে করানোর জন্য তোমার টাকা পয়সা, সয় সম্পত্তি, দোকান, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেছে। খুব আফসোস লাগছে।
জি, ভিটা মাটি ছাড়া কিছুই নাই, সব বিক্রি করা শেষ, ভিটার অর্ধেকও শেষ।
আহারে আব্বাস, তুমি কি বিয়ে করছো?
জি না।
কেন বিয়ে করো নাই কেন? কাউরে পছন্দ করতা? আরে কথা দাও, কও না ভাই, কাউরে কি পছন্দ করতা?
মিথ্যা কথা কইতে পারব না, কিন্তু সত্যি বলাও সম্ভব, তাই চুপ করে আছি।
তুমি ইমাম সাহেবের মাইয়া নুসরাতকে পছন্দ করতা, তাই না?
আপু, এটা আপনি কি করতেছেন?
আমার এক হতে দাও। তুমি বলো, তুমি কি নুসরাতকে পছন্দ করতা?
জি, করতাম।
নুসরাতের তো বিয়ে হয়েছিল শিপন মেম্বারের সাথে। আহারে, বেচারা নুসরাতের জামাই রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
জি, তখন আমি আব্বার লিয়ে চিকিৎসার জন্য থাইল্যান্ডে ছিলাম।
যদি সুযোগ পাও, তুমি কি নুসরাতরে আবার বিয়ে করতে রাজি আছো?
আপনি আমার এই কথা কেন জিজ্ঞেস করতেছেন?
কারণ আছে, কারণটা আমি তোমারে পরে বুঝাইয়া বলবো। আব্বাস, তুমি আমারে সত্যি করে বলবা?
জনাবা, নুসরাত এমন একজন, তাকে উপেক্ষা করা আমার মতো আব্বাসের ক্ষমতা নাই। আসি, আসসালামু আলাইকুম।
পরের পার্টটা দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।